Uf, abrió, abrió, eh.
আজব রেকর্ড! টানা চল্লিশ সেকেন্ড বাতকর্ম করে বিশ্ব রেকর্ড করলেন যুবক। অদ্ভুত, অবিশ্বাস্য, কিন্তু সত্যি। মানব ইতিহাসের এক অভিনব, সম্ভবত সবচেয়ে হাস্যকর রেকর্ডের সাক্ষী বিশ্ব। সম্প্রতি এক যুবক টানা চল্লিশ সেকেন্ড ধরে বাতকর্ম মানে ফার্ট করে গিনিস ওয়ার্ল্ড বুকে নাম তুলেছেন। এই অভাবনীয় কীর্তি স্থাপন করেছেন এই যুবক। সূত্র অনুযায়ী বাতকর্মের এই সময়কালটি সঠিকভাবে পরিমাপ করা হয়েছে এবং গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের পক্ষ থেকে তা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত। সাধারণত বাতকর্মের সময়কাল কয়েক সেকেন্ডের বেশি হয় না, সেখানে চল্লিশ সেকেন্ড। কাজটি করে যুবক নতুন একটা কীর্তি গড়ে ফেললেন। জানা গেছে, যুবক দীর্ঘদিন ধরেই এই বিশেষ ক্ষমতার অধিকারী। বন্ধু বান্ধবদের সঙ্গে মাঝে মধ্যেই চ্যালেঞ্জ চলতো। এরপরে বিষয়টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষের নজরে আসে। আনুষ্ঠানিক রেকর্ডের প্রচেষ্টা শুরু হয়। কঠোর নিয়ম মেনে একাধিক বিচারকের উপস্থিতিতে এই পারফরমেন্স করেন তিনি। খবরটি প্রকাশিত হতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনেকে মানব ইতিহাসের সবচেয়ে আজব প্রতিভা বলে একে ব্যাখ্যাও করেছেন। এমন একটা অপ্রচলিত ক্ষেত্রে বিশ্ব রেকর্ড হওয়ায় যুবক রাতারাতি খবরের শিরোনামে। আন্তর্জাতিক রেকর্ডের তথ্য অনুসারে বাতকর্মশিল্পী হিসেবে দীর্ঘতম কর্মজীবনের রেকর্ড ছিল ব্রিটেনের দখলে। যাই হোক, এই যুবক তার চল্লিশ সেকেন্ডের কীর্তির মাধ্যমে প্রমাণ করলেন, রেকর্ড গড়ার জন্য শুধু প্রচলিত প্রতিভাই নয়, অসাধারণ স্বতন্ত্র দক্ষতারও প্রয়োজন। আজব রেকর্ড নিয়ে আপনার কোনো প্রশ্ন আছে, অথবা আপনি কি অন্য কোনো অদ্ভুত বিশ্ব রেকর্ড সম্পর্কে জানতে চান? তাহলে সেটাও জানান আমাদের।